আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আপনারা অনেকক্ষণ যাবত অপেক্ষায় আছেন, আমাকে ব্যক্তিগতভাবে খারাপ লাগছে, আমি আপনাদের অপেক্ষায় রাখতে চাই না, বরং আপনারা যে কষ্ট সহ্য করছেন সেই কষ্টের তুলনায় আমাদের সহযোগিতা অনেক সামান্য এবং অনেক ন্যূনতম। তবে এতটুকু বলতে পারি যে এই সহযোগিতা আপনার কোনো উপকারে না আসলেও আমরা যদি দু একটা কথা বলি সেটা হয়তো আপনাদের উপকারে আসতেও পারে। মানে আমরা যে দুনিয়াবি বস্তু যে সাথে করে নিয়ে এসেছি এইটা হয়তো অতটা মূল্যবান নয়, দু একটা কথা হয়তো আমরা যা বলবো সেটাতে যদি আপনাদের কোনো কাজে আসে সেটার জন্য আপনারা অপেক্ষায় থাকেন। সামান্য কোনো বস্তুর জন্য অপেক্ষায় থাকবেন বা আমি কোনো মানুষকে অপেক্ষায় রাখবো, এটা মানবিকতার সাথে যায় না। এবং আমার নিজের কাছেও খারাপ লাগে, প্রায় আমরা ভালো মা বোন এখানে উপস্থিত হয়েছে। তো সার্বিক যেটা বিষয় সেটি হচ্ছে যে ভয়াবহ বন্যা বাংলাদেশে এসেছে, আমরা সেটিকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা বলি অথবা গজব বলি, দুটোই হয়। মানুষের জীবনে যখন বিপদ আসে হয় পরীক্ষা, না হয় গজব। গজব হলে নিজের পাপের কারণে হয়, আর পরীক্ষা হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাকে পরীক্ষা করছেন যে দেখি সে বিপদের সময় কি করে, বিপদের সময় সে আল্লাহকে স্মরণ করে কিনা, বিপদের সময় সে শিরকে লিপ্ত হয় কিনা, ঠিক আছে, কবরে গিয়ে ওলিয়া উলিয়া বাবা মূর্তি এদের কাছে গিয়ে সাহায্য চায় না আমি আল্লাহ আমার কাছে এসে সাহায্য চাই। তার ঈমান কতটা শক্তিশালী, কতটা মজবুত, এটা বিপদে পড়লে বোঝা যায়। যখন খাবার নাই তখন সে অন্যায় কোনো পথ অবলম্বন করছে কিনা খাবারের জন্য, মিথ্যা বলছে কিনা, অন্যায় করছে কিনা, এগুলো সব পরীক্ষা। আর যখনই কোনো মুমিন বিপদেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখে এবং বিপদ থেকে উদ্ধার হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আদায় করে, তখন এই মুমিন সবচেয়ে সৌভাগ্যবান মুমিন। এই বিপদ তার গুনাহ মাফ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যে একটি কাঁটাও যদি মানুষের শরীরে বিদ্ধ হয় তাহলে সে কাঁটা বিদ্ধ হওয়ার জন্য সে যে কষ্ট পায় এর বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে। আমরা আশা করি যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের উপর পরীক্ষা, কেননা আমরা আল্লাহর প্রতি কল্যাণের ধারণা রাখি এবং আমাদের প্রতি আমরা কল্যাণের ধারণা রাখি। তবে দুনিয়াবি বহু কারণ থাকতে পারে, মানুষেরা বিশ্লেষণ করছে, আমরাও দেখছি, হ্যাঁ বহু কারণ আছে দুনিয়াবি। যে ত্রিপুরা রাজ্যে ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, সেখানকার ডুম্বুর একটা বাঁধ, সে বাঁধ তারা বাংলাদেশকে না জানিয়ে খুলে দিয়েছে, ঠিক আছে, সেই পানি একসাথে হঠাৎ করে একসাথে এত পানি বাংলাদেশে প্রবেশ করেছে।
আর শুধু বাঁধ খুলে দেওয়াটাই বড় ব্যাপার নয়, বরং দীর্ঘদিন যাবৎ বাঁধ দিয়ে রেখে নদীকে হত্যা করা, এটা একটা বড় ব্যাপার। আজ থেকে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আগে পদ্মায় কি পরিমাণ পানি ছিল, আর আজকে পদ্মা কেমন মরুভূমিতে পরিণত হয়েছে, তিস্তা মরুভূমিতে পরিণত হয়েছে। তাহলে আপনি যখন এক সময় পানি আটকে রাখবেন আর নদী মরুভূমি হবে, তখন মরুভূমির নদীর ধারণ ক্ষমতা কমে যাবে। বন্যার সময় আবার আপনি যখন পানি ছেড়ে দিবেন, তখন ওই নদী পানি ধরতে পারবে না। তাহলে আপনি শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে, আমাদের প্রতিবেশী দেশ ভারত শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আমাদের নদীকে হত্যা করছে, বন্যার মৌসুমে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতেছে। এটা দুনিয়াবি কারণ। এবং আমরা দেখেছি গত পনেরো বছর যেই নতজানু পররাষ্ট্রনীতি ছিল, যারা না সীমান্ত হত্যা নিয়ে কোনোদিন কথা বলতে পেরেছে, না পনেরো বছরে তিস্তা চুক্তি করতে পেরেছে ভারতের সাথে, পারেনি। অথচ উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের কথা ছিল কি, বাউান্নটা যে নদী ভারত থেকে বাংলাদেশের মধ্যে সীমানা শেয়ার করে, যে বাউান্নটা নদী, বাউান্নটা নদীর পানি ন্যায্য হিস্সা অনুযায়ী ভাগ হবে। গত আঠাশ তিরিশ বছরে তারা সেটি করেনি। তো এটির কারণে আমরা দুই মৌসুমেই ধরা খাচ্ছি, শুষ্ক মৌসুমে ধরা খাচ্ছি, বর্ষা মৌসুমে ধরা খাচ্ছি। আর আমাদেরও নিজস্ব কিছু ত্রুটি বিচ্যুতি আছে, দুনিয়াবি ত্রুটি বিচ্যুতির কথা বলছি, বাহ্যিক কারণের কথা বলছি। সেগুলো কি? সেটা যে আমরাও নিজেরা আমাদের নদীকে হত্যা করেছি, আমাদের খাল বিল ভরাট করেছি, নদীর জায়গা দখল করেছি, নদী খনন করা হয়নি, কোথাও পরিকল্পিত নগরায়ন এবং শহরায়ন নেই, যেখানে আমরা জানি যে আমাদের চারিদিকে ভারতের বিশাল পাহাড় আচ্ছাদিত, আমরা ত্রিপুরার পাহাড়, মেঘালয়ের পাহাড়ে আমরা আচ্ছাদিত। পাহাড় থেকে একসাথে যখন পানি নামে তখন স্বাভাবিকভাবে আমার এই সমতল ভূমিতে বন্যা হবেই। তাহলে সমতল ভূমিতে যখন একসাথে পানি নামবে, তো ওই পানিকে তো বঙ্গোপসাগর পর্যন্ত যাওয়ার রাস্তা আমাকেই করে দিতে হবে। তাহলে আমি যদি নদী হত্যা করি, খাল হত্যা করি, পুকুর হত্যা করি, তাহলে সে পানিতে যেতে পারবে না, বন্যা হবেই। তাহলে এখানে আমাদেরও দোষ আছে, প্রতিবেশীরও দোষ আছে, এগুলো বাহ্যিক কারণ। কিন্তু কিছু কারণ থাকে চোখে দেখা যায় না, সেই কারণ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। বৃষ্টি ভারতের আদেশেও বর্ষিত হয় না, বাংলাদেশের আদেশেও বর্ষিত হয় না। কার আদেশে বর্ষিত হয়? আল্লাহর আদেশে বর্ষিত। পানি পৃথিবীর কারো আদেশে প্রবাহিত হয় না, আল্লাহর আদেশে প্রবাহিত হয়। এই জন্য আমাদের শেষ আশ্রয়স্থল এবং শেষ চাওয়ার জায়গা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, বিপদে এবং সুখে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবেন না। বিপদে এবং সুখে আল্লাহকে স্মরণে রাখবেন এবং কখনোই এমন অন্যায় পথ অবলম্বন করবেন না যে অন্যায় পথ অবলম্বন করতে গিয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে লজ্জিত হবেন।
আমাদের পূর্বের নবী রাসূলরা আমাদের চেয়ে বেশি কষ্ট করেছে, এই বন্যার কষ্ট তার চেয়ে সামান্য। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর সন্তান, তার বাবা নবী, তার দাদা নবী, তার বাবা ইয়াকুব নবী, তার দাদা ইসহাক নবী, তার পরদাদা ইব্রাহিম নবী। পরপর তিনজন নবীর পরে চতুর্থ নবী ইউসুফ। তাকে তার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, মানুষের বাড়িতে কাজ করে খেয়েছে, সাত বছর বিনা অপরাধে জেল খেটেছে। আপনি কয়দিন মানুষের বাড়িতে কাজ করেছেন আর কয়দিন জেল খেটেছেন? তাও আবার ভয়ঙ্কর মিথ্যা অপবাদে জেল খেটেছে, যে এটা মান সম্মানের ব্যাপার। মানুষ বলে যে আমার ধন সম্পদ চলে যাক, কিন্তু সমাজের সম্মানটা যেন আমি না হারাই। সেখানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সম্মানের অপবাদ দেওয়া হয়েছে। তাহলে এই যে যে বিপদ আপদ কষ্ট দুঃখ নবীরা যুগে যুগে সহ্য করেছে, তার তুলনায় আমাদের এই বিপদ কিছুই না। অতএব ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখতে হবে এবং তার কাছেই চাইতে হবে। আমি কথা লম্বা করতে চাই না, আপনাদের কাছে এসেছি, আপনাদেরকে দেখেছি, অনেক ভালো লাগছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, আমরা যে সামান্য সহযোগিতা পৌঁছে দিচ্ছি এটা যেন আল্লাহ কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা এখন পর্যন্ত আজকের যে ত্রাণ বিতরণী কার্যক্রম চলতেছে, এটা প্রায় তিন হাজার ব্যাগ শুধু চাউল, যার প্রতি ব্যাগে দশ কেজি করে চাউল রয়েছে। আর ইতিপূর্বে আমরা প্রায় তেরো হাজার প্যাকেট খাদ্যদ্রব্য, শুকনো এবং ভারী খাদ্যদ্রব্য মিলে তেইশ ট্রাকে আমরা বিতরণ করেছিলাম ফেনী সহ এই চারটি জেলায়। আর এটা আমাদের ত্রাণ বিতরণের শেষ পর্ব। এরপরে আমরা এরপরে আমরা পুনর্বাসন কার্যক্রম শুরু করব। যাদের হয়তো ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, আমরা জানি অসংখ্য মানুষ এখনো রাস্তার ধারে আসছে, চারিদিকে সব পানি, তার মানে সব জমি পানির নিচে। তার মানে যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এত মানুষকে সহযোগিতা করার ক্ষমতা আমাদের নাই, সরকারেরও নাই সহযোগিতা করার সক্ষমতা। তারপর আমরা আমাদের সাধ্য অনুযায়ী যাদেরকে যোগ্য মনে করব, যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই চারটি জেলায় যে ত্রাণ বিতরণ কার্যক্রম চলতেছে, তিন হাজার ব্যাগ প্রায় দশ কেজি করে চাউল, এবং ইতিপূর্বে যা আমরা পরিচালনা করেছি সব মিলিয়ে আমরা প্রায় এখন পর্যন্ত নব্বই লক্ষের মতো খরচ করেছি শুধু শুকনা এবং ভারী খাদ্যদ্রব্যে। আর আমরা ইনশাআল্লাহ আমাদের বাকি যে বাজেট আছে সেটি আমরা পুনর্বাসনের জন্য ব্যয় করব এবং সেটিও আমরা আপনাদেরকে আপডেট দিব, এবং আমাদের অনলাইন এবং আমাদের ওয়েবসাইটে সকল কিছুর হিসাব আমরা পুঙ্খানুপুঙ্খরূপে প্রকাশ করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা অবশ্যই নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আর দাওয়া ইলাল্লাহ এগুলোর জন্য দোয়া করবেন, এবং আমাদের যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানগুলোর জন্য দোয়া করবেন। আল জামিয়া সালাফি এক ব্যতিক্রম প্রতিষ্ঠান, যেখানে ভারতেরও শিক্ষক আছে, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক আসে। আবার আমাদের এখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে মহাদালাও হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা সরাসরি মদিনায় যেতে পারবে। তো এক ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে সালাফি কনফারেন্স আয়োজিত হয় আগামী সাত এবং আট নভেম্বর রাজশাহীতে আছে, এবং বাকিগুলো তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্ভবত রূপগঞ্জে আছে, আর একত্রিশ বা তিরিশ জানুয়ারি সম্ভবত দিনাজপুরে আছে।
তো এই অনুষ্ঠানগুলোতে উপস্থিত হওয়ার আপনারা চেষ্টা করবেন এবং সর্বোপরি আমাদের জন্য এবং শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আপনাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কি ওই চাউল এখানেই দিব না বাইরে দিব?
তাদের টোকন আছে, টোকন দেখে দেখে আমাকে এদিক দিয়ে বাইর করে দিব।
আচ্ছা, তা দুই একটা আমি একটু দিই এখানে নিজে, জি নিয়ে আসেন।
আর একটু নূর মোহাম্মদ তালুকদারের কথা বলেন।
হুম, ও আচ্ছা, আজকে আমরা যে প্রতিষ্ঠানে এসেছি প্রতিষ্ঠানটার নাম কি জানো?
জামিয়াতুস সুন্নাহ কমপ্লেক্স,
জামিয়াতুস সুন্নাহ কমপ্লেক্স। মাশাআল্লাহ, বিশাল প্রতিষ্ঠান, সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে, ভালো বিল্ডিং। তালুকদার বাড়ির পক্ষ থেকে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। কোরআন এবং সুন্নাহর মার্কাজ। আমরা এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করে তাদের সকলের জন্য দোয়া করি। তারা আমাদের কাজকে এখানে দাঁড়ানোর জায়গাটা করে দিয়েছে, এখান থেকে ত্রাণ বিতরণের ব্যবস্থাপনা করে দিয়েছে। আমার পাশে দুলাল ভাই আছেন, ইনি সহ আরও যারা এখানে দায়িত্ব পালন করছে, বেলাল ভাই, জিয়াউর রহমান ভাই, তারা এই গত আমরা যত ফারুক ভাই যত ত্রাণ বিতরণ আমরা করেছি, এই প্রত্যেকটা ত্রাণ বিতরণে তারা কিলোমিটারকে কিলোমিটার পথ কোমর পানিতে, হাঁটু পানিতে হেঁটে মানুষের বাড়ি বাড়ি গিয়ে তারা ত্রাণ বিতরণ করেছে।
বেলাল ভাই, জিয়াউর রহমান ভাই, ফারুক ভাই,
আমাদের ত্রাণ বিতরণের শুরুর কার্যক্রম থেকেই তারা আছে। আমরা বাস্তবে সেই কষ্ট সহ্য করিনি, তারা করতেছে। আমরা তো অর্থ খরচ করতেছি, প্যাকেট করতেছি, পাঠিয়ে দিচ্ছি। ফিল্ডে এটা ডিস্ট্রিবিউট করা যে কত কঠিন সেটা একমাত্র যারা ফিল্ডের মুজাহিদ তারা বলতে পারবে। তাদের জন্য আমরা দোয়া করি, এই প্রতিষ্ঠানের জন্য, প্রতিষ্ঠান কর্তৃপক্ষের জন্য এবং আদ-দাওয়া ইলাল্লাহর যত স্বেচ্ছাসেবক আজকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা,
একদিন রাত সকাল থেকে রাত দশটা পর্যন্ত ত্রাণ বিতরণ হয়েছে এই ঘরে ঘরে যায় বিলাল ভাই, সকাল থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল সকাল থেকে রাত দশটা পর্যন্ত ত্রাণ বিতরণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি ভিজে পানির মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, আল্লাহ কবুল করুক।
বেলাল ভাই, ফারুক ভাই, আপনারা পিছিয়ে গেলেন কেন? সামনে এই দুইজন আছে।
আসেন আসেন, সমস্যা কি?
উনি হাজীগঞ্জ, এই যে আমাদের সালাফি মাদ্রাসা
মাশাআল্লাহ, আপনি বেলাল ভাই, বারাকাল্লাহ ফিক।
আর এই মাদ্রাসার প্রিন্সিপাল জিয়াউর রহমান ভাই কো, আর মোসাহিব নগর এক সেক্রেটারি এবং প্রিন্সিপাল সব আমাদের আমাদের
আপনি ফারুক ভাই, মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, হাইয়াকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উনি সেক্রেটারি, সাহেবের সেক্রেটারি।
তোফাজ্জল ভাই কেমন আছে? আমার সালাম দিয়েন, আসতেছে, দেখা হবে মাশাআল্লাহ। তাহলে তো পুরো চাঁদপুর জেলার সবাই এখানে আছে দেখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উনি আমার সাথে হাজীগঞ্জের কার্যক্রম আছে, হাজীগঞ্জ
আরিফ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক। তো আজকে কি হাজীগঞ্জ শাহরাস্তিতে হচ্ছে না অন্য দিন হচ্ছে?
আগামী দিন ইনশাল্লাহ, যেটা আজকে সবাই এখানে চলে এসেছেন, এই জন্য আমি বলছিলাম ভাই, এটা বলছিলাম আজকে এখানে আগামী দিন অবশ্যই দিবেন ইনশাল্লাহ।
আগামী দিন হবে। আজকে সবাই এখানে আসছে, এসেছেন, আমিন, জাযাকাল্লাহ খায়ের।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ডান হাত, ডান হাত, মাশাআল্লাহ।
এই মাঠত পড়ে তো আর আলম এত দুষ্টামি করে বেশি হয়ে বেড়ে যায় কেন?
হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ ফিক, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ ফিক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ ফিক। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের মুসল্লি যে প্রিয় মানুষ।
মাশাআল্লাহ। আমাদের জি আমাদের ত্রাণগুলোকে আসলো, আমি চার পাঁচটা দিলেই যথেষ্ট,
আর কয়েকটা
সমস্যা নেই। ডাকেন।
ডাকেন, একজন একজন ডাকেন।
পাঁচ দশটা হলে হবে।
নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন আগে।
বাদশা খাসের বাড়ি, বাদশা
বাদশাহ খাসের বাড়ি।
বাদশা আসেন, বাদশা খাসের বাড়ি কেন আসেন?
আসেন আসেন। একজনের টোকনটা লোন, টোকনটা লোন একজন। আমার মোবাইল করে রাখছে, আপনার কি দায়িত্ব দিয়েছে? আপনি এখানে কেন?
ও আপনারা মানে পূর্বেই টোকেন দিয়ে রেখেছেন ওনাদের কাছে।
আসিফ ভাই ওখানে আপনি যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে যে
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই কথাটা বলেছেন।
জি জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক, বারাকাল্লাহ ফিক।
টোকনটা দেন,
আপনি ওই দিক তাকান, টোকেন দেন।
সমস্যা নেই।
টোকনটা একজন এসে না লো না।
যেহেতু এটা নিশ্চিত করা হয়।
হুসেন খাসের বাড়ি, হুসেন।
দেখি টোকেনটা, টোকেনে কি লেখা ছিল দেখি।
আচ্ছা
মাশাআল্লাহ,
হুসেন, হুসেন
হোসেন খাসের বাড়ি, মাশাআল্লাহ। আসেন ভাই, আসেন। বিসমিল্লাহ, বারাকাল্লাহ ফিক, জাযাকাল্লাহ খায়ের।
জাহাঙ্গীর খাসের বাড়ি, জাহাঙ্গীর।
মানে একদম পিছিয়ে করে আমার যায়
হেলাল, হেলাল খাসের বাড়ি।
না, এটা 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 খুব সুন্দর করেছেন আপনারা যে পূর্বেই তাদের কাছে টোকেন দিয়েছেন।
হ্যাঁ
আস, বারাকাল্লাহ ফিক, জাযাকাল্লাহ খায়ের।
জাহাঙ্গীর হালতো বাড়ি, জাহাঙ্গীর হালতো বাড়ি। আচ্ছা পরে ইব্রাহিম, ইব্রাহিম হালতো বাড়ি, ইব্রাহিম। ইসমাইল হালতো বাড়ি।
এই কয়টাই যথেষ্ট, আর আনতে হবে না। জি জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ খায়ের।
দাঁড়ান একটু চান, চান।
দেন দেন ইসমাইল।
জি
আব্বাস, হালতবাড়ি আব্বাস ভাই নেই, সামনে সামনে আসেন।
আরেকটা আছে, দিয়ে আরেকটা।
জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হাইয়াকাল্লাহ।
আরিফ না এলে হবে না, জান লোক আছে। খলিল, খলিল হালতবাড়ি,
এ খোলেন,
খলিল না, খলিল রজনী ও না, হালতাবাড়ি।
খলিল হালতবাড়ি।
আস বারাকাল্লাহ ফিক।
কার এটা? তোমার নাম কি আরিফ নাকি?
আরিফ, আরিফ হালতাবাড়ি,
এটা না, এটা বলগা, এটা আমার না তো, এটা বলগা।
না, টুকন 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 কই?
আরিফ হালতাবাড়ি।
খলিল নাই, খলিল
এটা লিস্ট আছে, লিস্টের বাইরে।
থাক, তো ওনারা ওনারা ওনাদের দায়িত্ব পালন করুক।
দুইটা, দুজন দুইজন মেম্বার আছে, এদের আলাদা ছেলে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্রামে একটা হলো বাড়ি ভিন্ন আছে,
বুঝতে পেরেছি। মানে ওয়ার্ড ভিন্ন আছে, বুঝতে পেরেছি।
ওয়ার্ড ভিন্ন আছে, বাড়ি ভিন্ন আছে, একই নাম আছে কিন্তু বাড়ি ভিন্ন আছে।
স্যার আবার বেশি পানির তলে
হ্যাঁ,
মানে আপনারা খুঁজে খুঁজে বের করেন।
কুকন, কুকন হালতবাড়ি, কুকন, কুকন রজনী ঠাকুর বাড়ি, রজনী ঠাকুর বাড়ি।
জি, জাজা জাজাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক।
গিয়াসউদ্দিন,
থাক, আর আর লাগবে না, থাক, আর লাগবে না।
গিয়াসউদ্দিন ঠাকুর বাড়ি।
এখন আর লাগবে না, এনে লাগবে না, এটা হাতে রাখেন।
তো আমরা হাতে রাখেন, আমরা কথা শেষ করি,
দিয়ে বিদায় দিতেন।
আপনারা বাকিগুলো আপনারা দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদের ম্যানেজমেন্টের প্রশংসা করছি যে আপনারা সুন্দর করে এই টোকেন ব্যবস্থা করেছেন এবং স্থানীয় স্থানীয় দায়িত্বশীলদের সহযোগিতা নিয়েছেন, যা বুঝতে পারছি।
যতগুলো প্রোগ্রাম সবগুলো একই সিস্টেম। উনি একজন মেম্বার, আমাদের ওয়ার্ডের মেম্বার।
স্থানীয় প্রতিনিধি, আপনি মেম্বার, মাশাআল্লাহ। কত নং ওয়ার্ডের?
এই দুই আমাদের ওয়ার্ডের, এই মাদ্রাসা ওয়ার্ডের।
এই নং ওয়ার্ডের মেম্বার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, পাশে আরেকটা আছে, উনি আসতে পারেন। আমাদের চেয়ারম্যান সাহেব ওনার ফুফাতো ভাই,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ, মাশাআল্লাহ। মানে আপনারা স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সহযোগিতায় যারা যোগ্য তাদের লিস্ট করে তাদেরকে টোকেন দিয়েছেন, তারপরে তাদের মধ্যে বন্টন করবেন।
তারপর আমরাও কিছু দিছি।
বারাকাল্লাহ ফিক, আল্লাহ কবুল করুক। আপনাদের কাজের আপনাদের কাজের প্রশংসা করে শেষ করবো না, জাযায়ে খায়ের আল্লাহ দেবে ইনশাআল্লাহ।
আমিন আমিন ইনশাআল্লাহ।
তো আমরা সবাই বৈঠক শেষের দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।